আসসালামু আলাইকুম সুপ্রিয় নবম শ্রেণীর শিক্ষার্থীরা, তোমাদের বার্ষিক পরীক্ষায় বিজ্ঞান বিষয়ের জন্য বোর্ড থেকে যে নমুনা প্রশ্নটি দেওয়া হয়েছে, আজকের ক্লাসে আমি তোমাদের সেই প্রশ্নের অ্যান্সারগুলো দেখিয়ে দেবো। শিক্ষার্থীরা, গত ক্লাসে এখানে তোমাদের যে 15টি এমসিকিউ ছিল সেগুলোর অ্যান্সার এর পাশাপাশি এখানে 10টি এক কথায় প্রকাশ ছিল, অর্থাৎ 1 থেকে 25 পর্যন্ত সবগুলো প্রশ্নের অ্যান্সার আমি তোমাদেরকে দেখিয়ে দিয়েছি। আজকের ক্লাসে আমরা খ বিভাগ অর্থাৎ সংক্ষিপ্ত প্রশ্ন থেকে এখানে বাকি যে কাজগুলো রয়েছে ধারাবাহিক পর্ব অনুযায়ী তোমাদেরকে সেই অ্যান্সারগুলো দেখিয়ে দেবো। চলো শিক্ষার্থীরা, তাহলে আমরা ক্লাসটি শুরু করি। তার পূর্বে তোমাদের সবার প্রতি ছোট্ট একটা রিকোয়েস্ট থাকবে, তোমরা যারা আনন্দ স্টাডি এই চ্যানেল নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবা, আর যারা করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো এক্ষেত্রে তোমাদের প্রত্যেকটি প্রশ্নের মান থাকবে 2 করে 10টি প্রশ্ন দিতে হবে 20 নম্বরের জন্য। এক নম্বরে বলা হয়েছে, কোভিড-19 চলাকালীন করোনা ভাইরাস থেকে রক্ষা পাওয়ার জন্য সাবান দিয়ে হাত ধোয়ার পরামর্শ কেন দেওয়া হয়েছিল এই বিষয় লিখতে বলা হয়েছে। তাহলে দেখো শিক্ষার্থীরা, আমরা এর অ্যান্সারটা দেখে নিই। দেখো ডান পাশে দেখো, ভালো করে হাত ধোয়া আমাকে ও আমাদের পরিবারকে সুরক্ষিত রাখে। করোনা ভাইরাসের কোভিড-19 এর মতো আক্রমণকারী ভাইরাসগুলো আমাদের চোখ, নাক, গলার মধ্য দিয়ে শরীরে প্রবেশ করে। অধিকাংশ ক্ষেত্রে তা আমাদের হাতের মাধ্যমে হয়ে থাকে। আর এই কারণে কোভিড-19 চলাকালীন করোনা ভাইরাস থেকে রক্ষা পেতে হাত ধোয়ার পরামর্শ দেওয়া হয়েছে। শিক্ষার্থীরা, এরপর দেখো আমরা 2 নাম্বার কোশ্চেনটি দেখব। 2 নম্বরে বলা হয়েছে, হঠাৎ হঠাৎ করে ব্রেক করে গাড়ি থামিয়ে দিলে যাত্রীর শরীরের সমান দিকে হেলে সামনের দিকে হেলে পড়ে কেন? আমি আবার প্রশ্ন করছি শিক্ষার্থীরা, হঠাৎ করে ব্রেক করে গাড়ি থামিয়ে দিলে যাত্রীর শরীর সামনের দিকে হেলে পড়ে কেন, ব্যাখ্যা করো। তো এক্ষেত্রে এটার উত্তর হচ্ছে, হঠাৎ করে গাড়ি থামিয়ে দিলে যাত্রীর শরীর সামনের দিকে হেলে পড়ে, এর কারণ গতি জড়তা। গাড়ি যখন চলমান অবস্থায় থাকে তখন যাত্রীর শরীরও চলমান অবস্থায় থাকে। গাড়ি হঠাৎ ব্রেক করলে, ব্রেক করার কারণে তখন কি হয় দেখো, ব্রেক করার কারণে বা করলে আমাদের শরীর গাড়ির অংশ স্থির হয়ে, কিন্তু শরীরের উপরের অংশ গতি জড়তার জন্য স্থিতিশীল অবস্থায় থাকতে চায়, যার কারণে আমরা সামনের দিকে হেলে পড়ি। আচ্ছা শিক্ষার্থীরা, এরপরে দেখো 3 নম্বর কোশ্চেনে বলা হয়েছে, রাদারফোর্ডের পরমাণু মডেল পরমাণু স্থিতিশীলতা ব্যাখ্যা করতে পারেন না কেন? তো এক্ষেত্রে দেখো, পরমাণু কেন্দ্রে অত্যন্ত ক্ষুদ্র একটি নিউক্লিয়াসের অস্তিত্বের ধারণাটি পরমাণু গঠন একটি যুগান্তকারী পদক্ষেপ হলেও এটি পূর্ণাঙ্গভাবে পরমাণু গঠন ব্যাখ্যা করতে পারেনি। তখন পর্যন্ত কোয়ান্টাম মেকানিক্স গড়ে ওঠেনি বলে তার মডেল পরমাণু স্থিতিশীলতা ব্যাখ্যা করতে পারেনি। এই মডেল ধরে নেওয়া হয়েছিল যে নিউক্লিয়াসকে ঘিরে, দেখো নিউক্লিয়াসকে ঘিরে ইলেকট্রন ঘূর্ণায়মান থাকে, কিন্তু ম্যাক্সওয়েলের তত্ত্ব অনুযায়ী ইলেকট্রনটি ভিন্ন। শিক্ষার্থীরা, এরপরে দেখো আমরা 4 নাম্বার কোশ্চেনটির অ্যান্সারটা দেখে নেব।
পেপাইড বন্ধন কিভাবে গঠিত হয়? শিক্ষার্থীরা আমি আবার প্রশ্নটা পড়ছি, এখানে হবে পেপটাইড বন্ধন কিভাবে গঠিত হয়। তো এক্ষেত্রে দেখো 4 নম্বর অ্যান্সারটা হচ্ছে অ্যামাইনো অ্যাসিডের কার্বক্সিল গ্রুপ পরবর্তী অ্যামাইনো অ্যাসিডের আলফা অ্যামিনো গ্রুপের সঙ্গে যুক্ত হয়ে পেপাইডো বন্ড তৈরি করে। এভাবে অসংখ্য অ্যামাইনো অ্যাসিডের সংযুক্তির ফলে একটি পপিপেপটাইড চেইন বা প্রোটিন তৈরি হয়। এরপর দেখো আমরা এর পরের কোশ্চেন 5 নাম্বার কোশ্চেনটি দেখব। শিক্ষার্থীরা 5 নাম্বার কোশ্চেনে বলা হয়েছে ফ্যাট ও তেল একই পদার্থের ভিন্ন রূপ ব্যাখ্যা করো। যে সকল স্নেহ পদার্থ স্বাভাবিক তাপমাত্রায় তরল অবস্থা থাকে তাদেরকে আমরা তেল বলে থাকি বা তাদেরকে তেল বলা হয়। এর পরবর্তীতে দেখো বলা হয়েছে আর যেগুলো স্বাভাবিক তাপমাত্রায় কঠিন অবস্থায় থাকে সেগুলোকে চর্বি বা ফ্যাট বলা হয়। অর্থাৎ 5 নং কোশ্চেনের অ্যান্সার। অর্থাৎ ফ্যাট ও তেল একই পদার্থের হলেও এটি ভিন্ন রূপ। শিক্ষার্থীরা 6 নাম্বার কোশ্চেনটি দেখব। 6 নাম্বার কোশ্চেনে বলা হয়েছে যে একটি গ্যাস ভর্তি বেলুনকে মুখ খোলা অবস্থায় ছেড়ে দিলে বেলুনটি সামনের দিকে এগিয়ে যায় কেন, সেই বিষয়টি। একটি গ্যাস ভর্তি বেলুনকে মুখ খোলা অবস্থায় ছেড়ে দিলে বেলুনটি সামনের দিকে এগিয়ে যায় নিউটনের গতির তৃতীয় সূত্রের প্রতিটি ক্রিয়ার একটি সমান কিন্তু বিপরীত প্রতিক্রিয়া রয়েছে এই সূত্র অনুসারে। তো এখানে বেরিয়ে আসা বাতাস বেগ বেলুনটিকে সামনের দিকে এগিয়ে নিয়ে যায়, কারণ এখানে বেলুন ও বাতাস একে অপরকে বিপরীত বল প্রয়োগ করে। সেক্ষেত্রে এরপর দেখো 7 নম্বর কোশ্চেনটির অ্যান্সার। দুঃখিত, এখানে 6-এর পর মেবি 7 নম্বর কোশ্চেনটির অ্যান্সারটি আসেনি, আমি খুবই দুঃখিত। দেখো এরপর 8 নম্বর কোশ্চেনটির অ্যান্সার দেখো, একটি ক্ষারীয় ও একটি অম্লীয় যৌগের মূলকে সংকেতে লিখো। তো এক্ষেত্রে দেখো এর অ্যান্সারটা হচ্ছে এখানে কোনো মৌলের একাধিক পরমাণু একটি গ্রুপ বা পরমাণু গুচ্ছ যখন ধনাত্মক বা ঋণাত্মক চার্জ একটি মৌলের আয়নের মধ্যে অচল করে তখন ওই পরমাণু গুচ্ছকে যৌগমূল বলা হয়। এরপরে যৌগমূল চার্জ ধনাত্মক অথবা ঋণাত্মক দুই ধরনের হতে পারে। এই চার্জের সংখ্যাটি হচ্ছে তাদের যোজনী। সেক্ষেত্রে এরপর দেখো আমরা 9 নম্বর কোশ্চেনটির অ্যান্সার দেখব। এখানে কিন্তু আরও রয়েছে, এরপরে আরও রয়েছে, যেহেতু সংকেত বলা হয়েছে তো এক্ষেত্রে সাধারণত ধনাত্মক চার্জের যৌগমূল হচ্ছে ক্ষারীয় যোজক কবলি এখানে বলা হয়েছে এটা। এরপরে ঋণাত্মক চার্জের যৌগমূলক অম্লীয় যৌগমূলক বলা হয়েছে এখানে NO3। শিক্ষার্থীরা এরপরে দেখো এখানে 9 নম্বর কোশ্চেনটির আমরা অ্যান্সারটা দেখব। তো 9 নম্বর কোশ্চেনে বলা হয়েছে Na এবং Mg এর মধ্যে কোনটি ধাতব ধর্ম বেশি ব্যাখ্যা করো। এখানে মৌল যত সহজে ইলেকট্রন ত্যাগ করে তাদেরকে ধাতব মৌল ধর্ম তত বেশি, অপরদিকে যেসব মৌলের পারমাণবিক আকার যত বড় তাদেরকে যোজনী ইলেকট্রনের উপর নিউক্লিয়াসের আকর্ষণ বল তত কম হয়, ফলে তারা সহজে ইলেকট্রন ত্যাগ করতে পারে এবং তাদের ধাতব ধর্ম বেশি হয়ে থাকে।
এরপর দেখো 10 নম্বর কোশ্চেনটির অ্যান্সার বলা হয়েছে 10 PA চাপ বলতে কি বোঝায়, অর্থাৎ এখানে 10 নম্বর উত্তর হচ্ছে প্রতি এককের ক্ষেত্রফল এর উপর লম্বভাবে প্রযুক্ত বলকে চাপ বলে, অর্থাৎ 10 PA দ্বারা বোঝাচ্ছে, 10 PA দ্বারা বলতে বোঝায় 1 বর্গমিটারের ক্ষেত্রফলের উপর লম্বভাবে 10 নিউটন বল প্রয়োগ করা হচ্ছে। শিক্ষার্থীরা এর পরবর্তী ক্লাসে আমি তোমাদের এখানে গ পার্টে যে কোশ্চেনগুলো রয়েছে এই কোশ্চেনগুলোর অ্যান্সার ধারাবাহিক পর্ব অনুযায়ী তোমাদেরকে দেখে দিব। সেই পর্যন্ত তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আর আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবে। ধন্যবাদ সবাইকে।